বন্ধুরা, পুরুলিয়াতে প্রবল বৃষ্টিপাতের ফলে এখানে ওভারব্রিজের সামনে পুরো জল জমে গেছে। সেই কারণে এখানের বাসিন্দারা ট্রেন দাঁড় করাচ্ছে, মানে ট্রেনকে দাঁড় করিয়ে দিয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেই দৃশ্য। দেখুন কিভাবে এরা ট্রেন দাঁড় করিয়ে এরা এখানে ই করছে। এই জলের জন্য এরা এখানে ট্রেন দাঁড় করে দিয়েছে, মানে ভাববার বিষয়। এখানের বাসিন্দারা ট্রেন যাতায়াত করতে দিচ্ছে না। এটা পুরুলিয়ার প্রশাসনকে কিছু একটা ব্যবস্থা নেবার নিতে হবে। এখানে
পুরুলিয়া না সেন্ট্রাল
এই জলের জন্য ট্রেন পেরোতে দিচ্ছে না। এই মুহূর্তে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এখানে পুরুলিয়ার আরপিএফ এসে প্রস্তুত। দেখুন, পুরুলিয়ার আরপিএফ এসে এখানে ভিডিও করছে। সবাই একদম মানে বলার মুডে এসে গেছে গাইস। ওদিক থেকে আরপিএফ আরও দুজন আসছে, দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি এই মুহূর্তে। আর এখানে ভিড়টাও একবার দেখতে পাচ্ছেন গাইস, এটা পুরুলিয়ার ওভারব্রিজ। পুরুলিয়ার ওভারব্রিজের নিচে রেল স্টেশন যেটা পড়ছে আমাদের পুরুলিয়ার, সেই লাইনের সামনে দাঁড় করে দিয়েছে ট্রেন। এখানে দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড় গাইস, প্রচণ্ড ভিড়। যাত্রীরাও সব হেঁটে হেঁটে যাচ্ছে। এই মুহূর্তে আপনারা নিচের থেকে আপনারা দেখতে পাচ্ছেন পুরো ভিড় পাবলিকের, ফুল জল জমছে বাড়িতে বাড়িতে।
আরে আর কে কে এসেছে রে?
বাচ্চা বাচ্চা খাতা পায়নি।
তো সব ব্রিজ গুলো রেখেছে। তো এখন এখন এই ভিজা অবস্থা আমরা কাকে কি করবো বলুন? এখন কি চাইছেন আপনারা? এখন আমরা চাইছি কি আমাদের ব্যবস্থা করে দিন।
রেলে রেলে ব্যবস্থা করে দুকে এবারে।
রেলের জন্য আমাদের জল আটকেছে, আমাদের পুল বন্ধ হয়েছে, পুলটা ব্যবস্থা করে দিন।
ওর পুলটা বন্ধ করে সব খারাপ করেছে।
একটা পুল ব্লক করে দিয়েছে আর একটা পুল খোলা আছে, ওই পুলটা কি জল যাবে?
এসে না আমরা পুলটার যদি ব্যবস্থা করবে। এখন আপনারা কি করবেন? এখন আমাদের যদি জলটা ব্যবস্থা করতে ওটাই ভালো। কেন আমরা জব পুলটা খুলে দিলে আমাদের জলটা আমরা ডুববো না।
ওই পুলটা খোলা চাই, ওই পুলটা খুললে সব ঠিক হবে।
কি নাম আপনার? আমার নাম তারক।
কি হলো, কি হলো,
আচ্ছা বলুন, সমস্যাটা বলুন।
কি বলতেও বলুন। এই সমস্যা আমাদের এই এক বছর ধরে, জুলাই টু জুলাই, এটা রেলের দুটো ব্রিটিশ আমরা কালভার্ট ছিল, ওরা সিল করে দিয়েছে আরসিসি ঢালাই করে। আমরা বলেছিলাম, তখন বলেছিল ঠিকাদার কন্ট্রাক্টর বলা কি आप लोग इस साल डूब जाएगा, তো দেখি আমরা ডুব গিয়া। এবার কি হবে আমাদের অবস্থাটা?
তিন মাসে বলেছিল, আট মাস পেরিয়ে গেল, আট মাস পরে তাবার হলো না।
পর এই পাঁচবার ঘর জল জল এই এই আজকে আষাঢ় মাসের একুশ দিন পাঁচবার জল ঢুকলো।
হ্যাঁ, তা হয়েছে।
তো এইটা আমাদের এখন ইমিডিয়েট না কোনো সলভ করলে আমরা লাইন ছাড়ছি না, তাতে যদি আমাদের জীবন চলে যায় চলে যাবে। গেছে। হ্যাঁ,
হ্যাঁ,
সেদিন উনিশ তারিখে ডুবেছে, উনিশ কুড়ি দুদিন, আর আজকে আবার হলো আজকে কত সাতাশ সাতাশ।
খাবার দাবার তৈরি করে পড়ে আছে, এখনো খাবার দাবার খাইনি এখনো পর্যন্ত,
আর খাইতে খেতে জল ঢুকে গেল। খাবার রেল কোনো কথাই তো বলছে না, রেলের কোনো এমন কোনো হাই অথরিটি এখনো পর্যন্ত আমাদের কাছে আসে নাই, শুধু আরপিএফ লোক আসছে।
কোনো ব্যবস্থা করেনি।
ওরা বলছে ট্রেনটা ছেড়ে দিন, আমরা ট্রেন ছাড়বো না। তাতে আমাদের যদি জীবন চলে যায় তো চলেই যাবে, রেলেই লাইন দিয়ে দেবো।
এখন তো একজন তো মারাই গিয়েছে গত বন্যাতে।
প্রত্যেক দিন মানে জলে ডুবার থাকতে একদিন ডুবাবে না, একদিন মরে যায় ভালো।
আমার নাম নবীন চ্যাটার্জি, নবীন চন্দ্র চ্যাটার্জি।
জলে মরে যাওয়ার থেকে আমরা রেলে মরে যাওয়া অনেক ভালো। হ্যাঁ, জলে মরে জলে মরে আমাদের তো মোটে।
এখানে যাত্রীরা হেঁটে হেঁটে যাচ্ছে, এখানে ট্রেন দাঁড় করে দিয়ে তাই যাত্রীরা এখানে দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে যাচ্ছে। স্টেশনে ট্রেন পৌঁছাতে পারেনি এখনো পর্যন্ত, দেখতে পাচ্ছেন বন্ধুরা।